এস নামের জাতক জাতিকারা কোন বয়সে কোটিপতি হন, অর্থাৎ কোন বয়সে আপনি আপনার জীবনের সবথেকে বেশি অর্থ উপার্জন করতে পারবেন। তাই যে সমস্ত এস নামের জাতক জাতিকারা রয়েছেন, তারা যদি তাদের সঠিক বয়স জানতে চান কোটিপতি হওয়ার জন্যে, এই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আশা করব ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, অনেকে মুখে বলে, আবার অনেকে মুখে বলে না, মনের মধ্যে সুপ্ত বাসনা কিন্তু থেকেই যায় কোটিপতি হওয়ার, বা মনের মধ্যে একটা বিরাট ইচ্ছা থাকে যে কোন বয়সে এসে আমি অনেক অর্থ উপার্জন করব। আমরা প্রত্যেকেই অনেক টাকা কামাতে চাই, যাতে আমরা আমাদের নিজেদের ইচ্ছাগুলো মনের মতো করে পূরণ করতে পারি। ঠিক এই কারণেই আপনারা জেনে নিন, কঠোর পরিশ্রম তো প্রত্যেককেই করতে হবে, কিন্তু তার পাশাপাশি ভাগ্যকেও আমাদের সহায় থাকতে হবে, আমাদের সাথ দিতে হবে। জানবেন, এইট্টি পারসেন্ট যদি আপনি কর্ম করেন, টোয়েন্টি পারসেন্ট কিন্তু আপনার লাকের ওপর বা ভাগ্যের ওপরও নির্ভর করে। শুধু যে কঠোর পরিশ্রম করেই আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন এমনটা কিন্তু নয়, তার জন্যে দরকার ভাগ্যের, অর্থাৎ কপালের। বন্ধুরা, আপনারা যদি আপনাদের জীবনের মূল্যবান সাত থেকে আট মিনিট সময় ব্যয় করে ভিডিওটি দেখেন, তাহলে আমি শিওর হয়ে বলতে পারি আপনারা অনেকটাই উপকৃত হবেন এই ভিডিওটা দেখে, বা জানতে পারবেন আপনাদের সঠিক বয়স কোটিপতি হওয়ার, ধনী হওয়ার। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। কিন্তু তার আগে আপনাদের উদ্দেশ্যে একটা ছোট্ট কথা বলি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এমনই আরও ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, নচেত নয়। এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এস নামের মানুষেরা যে বয়সটিতে অনেক বেশি রোজগার করেন বা ধনী হতে শুরু করেন, সেই সময়টিকে তাদের জীবনের গোল্ডেন টাইমও বলা যেতে পারে। আপনারা কল্পনাও করতে পারছেন না, আপনারা যদি সেই বয়সটিতে সঠিক পরিশ্রম করেন তাহলে আপনারা যে অর্থ উপার্জন করবেন তার ফলে আপনাদেরকে ভবিষ্যতের কথা ভাবতে হবে না। আপনি আপনার জীবনে একজনই সৌভাগ্যশালী ব্যক্তিকে দেখতে পাবেন, সেটি হলো আপনি নিজেই। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন অনেকেই রয়েছেন, অনেক জাতক জাতিকা রয়েছেন যারা প্রথম বয়সে অনেক উপার্জন করে ফেলেছেন বা মধ্যম বয়সে এসে করেছেন বা জীবনের একদম শেষ পর্যায়ে এসে অর্থ উপার্জন অনেক করেছেন। কিন্তু সবার ক্ষেত্রে এই একই বিষয়গুলো প্রযোজ্য হয় না। আর এস নামের মানুষেরা যেহেতু আবেগপ্রবণ হয়ে থাকেন, তাই অনেক উপার্জন করা সত্ত্বেও কিন্তু টাকা সেইভাবে ধরে রাখতে পারেন না অনেকেই। এস নামের মানুষদের জীবনে দুঃখ দুর্দশা শেষ নেই, আর এই জন্যেই হয়তো তারা তাদের জীবনটা খুবই সাদামাটাভাবে, সিম্পলভাবে কাটাতে চান, যার জন্য উপার্জন তো অনেক করে ফেলেন, কিন্তু সেটাকে বজায় রাখতে একটু ঢিলেমি দেন। এস নামের জাতক বা জাতিকারা যাকে একবার ভালোবাসেন তাকে তার মন প্রাণ ভরে ভালোবাসেন। আবার যদি দুঃখ পান তাহলে সেই দুঃখ তাকে আবার জর্জরিত করে দেয়। তারা পরিবারের প্রতিও কিন্তু দায়িত্ববান হয়ে থাকেন। সব রকম পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়া এবং সকলকে খুশি করার দায়িত্ব যেন তাদের একারই। এছাড়াও শুধু পরিবার নয়, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের বিপদে আপদে সব সময় পাশে দাঁড়ান এস নামের জাতক জাতিকারা। নিজেদের পরোয়া না করে নিজেদের সমস্ত কাজ ফেলে কিন্তু বিপদে পাশে দাঁড়ান। আর যারা বিপদের সময় পাশে থাকে তারাই হলো আসল বন্ধু বা আসল প্রিয় মানুষ। এবার আসি সেই বয়সের কথায়, যে বয়সের পর থেকে সাধারণত বেশিরভাগ এস নামের জাতক জাতিকারা পয়সার মুখ, টাকার মুখ দেখতে শুরু করেন। সেটি হলো আঠাশ বছরের পর থেকে তেতাল্লিশ বছর বয়সের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, আঠাশ থেকে তেতাল্লিশ বছর বয়সের মধ্যে এস নামের জাতক জাতিকারা প্রচুর অর্থ উপার্জন করতে পারেন।
তার মানে এই নয় যে আঠাশ বছরের আগে বা তেতাল্লিশ বছরের পরে অর্থ উপার্জন করতে পারবেন না, অবশ্যই করতে পারবেন। যারা সৎ এবং সঠিক কর্ম করবেন প্রথম থেকেই, তারা অবশ্যই উপার্জন করতে পারবেন। কিন্তু এই আঠাশ থেকে তেতাল্লিশ বছর বয়সের মধ্যে যে সময়টা, এটাতে উপার্জন বেশি করতে পারবেন। এই সময়টা এস নামক জাতক জাতিকাদের জীবনের একটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। এই সময় তারা কোটিপতিও হয়ে যেতে পারেন। তবে এই আঠাশ থেকে তেতাল্লিশ বছর বয়সের মধ্যে দু বছরের গ্যাপ রয়েছে, যেখানে উপার্জন তুলনামূলকভাবে কমে যাবে। সেই বয়সটা হলো পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বছর বয়স। আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে আপনারা এত উপার্জন করবেন, আপনাদের উপার্জনের গ্রাফের রেখাটা তরতর করে ওপর দিকেই উঠবে, নিচের দিকে নামার কোনো সম্ভাবনাই নেই। কিন্তু পঁয়ত্রিশ বছর থেকে সাঁইত্রিশ বছর, এই দুই বছর সময় একটু টালমাটাল যেতে পারে। তবে চিন্তার কোনো কারণই নেই। সাঁইত্রিশ বছরের পর থেকে তেতাল্লিশ বছর বয়স অবধি আপনারা আবারও প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করতে পারবেন। তখন ইনকামের গ্রাফটা আবার তরতর করে ওপর দিকেই উঠবে। এই সময় আপনারা বাড়ি, গাড়ি, বিলাসপ্রিয় জিনিস, শখের জিনিস সমস্ত কিছুই করে নিতে পারবেন। আজকাল সমাজে যশ খ্যাতি পাওয়ার জন্যে অর্থটাই মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই অর্থ উপার্জন করতে না পারলে কিন্তু কোনো জায়গাতেই কোনো সম্মান থাকবে না। তাই নিজেরা সৎ পথে, সঠিক পথে কর্ম করে যান এবং অনেক অনেক অর্থ উপার্জন করার চেষ্টা করুন এবং করুন। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।